তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম, একটা ভাইয়া আমাকে বলতেছে আমাকে কাস্টম খেলবা ভাইয়া। আমি তো বললাম তুমি কি পারবা আমার সাথে? তো চলেন ভাইয়া খেলে দেখি কেমন হয় গেম প্লেটা আমাদের। তা বললাম চলো তাহলে গেলা খেলা যাক। তো বন্ধুরা সবাই দেখো আমাদের খেলাটা কেমন হয়েছে। তো বন্ধুরা চলো ফার্স্টে MP40 এবং উডপেকার নিয়ে আমরা যাই রান। তো ভাইয়াটা বলতেছে, তো ভাইয়ার বাসাটা হচ্ছে খুলনা। তো বন্ধুরা সবাই দেখো ভাইয়াটা ওয়ালের পিছনে আছে। এই ভাই চলে আসছে, এ ভাই ভাই, এ ভাই হঠাৎ করে চলে আসছে ভাই। এ ভাই দেখো, হ্যাঁ অবশ্যই তার কিন্তু সোনিয়া জ্বলে গেল। হ্যাঁ সে কিন্তু মারা গেল। হ্যাঁ অবশেষে ভাই। তো এবার দ্বিতীয় রাউন্ডে চলে আসলাম আমরা। তো এখানে আমি একটু মাশরুম নিয়ে নেই। তো বন্ধুরা সবাই গেম প্লে কেমন, কার কার কেমন গেম প্লে কমেন্টে জানাই যায় ভাইয়ারা। দ্বিতীয় রাউন্ডে চলে আসছি। তো ভাই সাব ইউটিউবে নতুন চ্যানেলে আসলাম আমি, নতুন নতুন ভিডিও করি। তো সবাই একটু পাশে থাকলেন, সবাই একটু পাশে থাকেন, সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটায়। এই যে ভাই আর আবার মারি দিছি ভাই, দুই রাউন্ড মেরে দিছি ভাই। তো তৃতীয় রাউন্ডে চলে আসলাম ভাই। ভাই কি ড্যামেজ ভাই, MP40-তে কি ড্যামেজ ভাই, সেরা গান ভাই, MP40 সেরা গান ভাই, যাই কও যাই কও, MP40-র মতো গান নেই ভাই, সেরা গান ভাই। ভাই এখন থেকে আমি MP40 নিয়েই খেলবো ভাই, সেরা গান ভাই, MP40 সেরা গান। তো আমরা পাথর ফাটাই, ভিতরে যাই, একটা ওয়াল মেরে নিই, নাই তো আবার সামনে থেকে এসে খাইয়ে দেবে, টুনটুনিটা খুলে নেবে আমার আবার। তো পাথরের পিছে পলায়াচ্ছে ভাই। এখন আমরা টুনটুনিটা খুলে নেবো ভাই। আকাশ ভরা তারা, উলালালা।
ভাই। ভাই আমার হেলথের অবস্থা দেখো ভাই, ভাই একদম নেই ভাই, খাইয়ে দিছে ভাই। কি গেম প্লে দিচ্ছে ভাই ও, ভাই কি ড্যামেজ ভাই। এই ভাই MP40 ভাই বেস্ট গান ভাই, MP40-র মতো কোনো গানই নেই ভাই। কি ড্যামেজ, এরকম ড্যামেজ কোনো গানে দেয় না ভাই। কি ড্যামেজ MP40-তে ভাই, সেরা গান ভাই, MP40 সেরা গান, সেরা গান ভাই। যাই কও যাই কও, MP40-র মতো কোনো গান নেই। কি ড্যামেজই না দেই ভাই MP40-তে। তো পিকে তৃতীয় রাউন্ড পিকে শুরু হলো। তো ভাই দেয়ালে অল মেরে নেই দুইটা, দেয়ালে অল মেরে দিলাম ভাই। ভাই কিন্তু সে প্লেয়ারটা কই, তাকে তো খুঁজে পাওয়া যায় না ভাই। আর ভাই পিকের মধ্যে ম্যাপটা আমি চিনি না, ও এনিমি খুঁজেই পাই না ভাই। এ ভাই, এ ভাই, আরে ভাই কি হলো ভাই, পিছন দিয়ে মেরে দিয়েছে আইসে ভাই। ভাই পিছন মেরে দিল ভাই, পিছনটাই মেরে দিল পুরো। এ কোনো কথা, পিছন মেরে দিল একদম, পিছন পাশ দিয়ে এসে মেরে দিল ভাই। এই পিকের ভিতর ভাই একটা ঝামেলা, ওইটি ম্যাপটা এনিমি খুঁজে পাই না ভাই আমি, আমার একটা ঝামেলা। চলো ভাই তো এই রাউন্ড দেখা যাক কি হয়। হ্যাঁ ভাই চলে আসছে ভাই, ফায়ার করে। তবে আমরা জুম করে দেখলাম হয় না। তো ভাই সোনিয়া চলে গেছে ভাই, ভাই মানে আবার মরে গেছে ভাই। হ্যাঁ ভাই সোনিয়া ক্যারেক্টার একটা সিস্টেম, সোনিয়া জ্বলার পর আবার 3 সেকেন্ড টাইম দেয়। তো ক্যারেক্টারের মধ্যে সবচেয়ে কি ভালো ক্যারেক্টার আছে কমেন্টে বলে দেবা সবাই। ভাই আমি সবসময় ওরকম ক্যারেক্টার নিয়েই খেলি ভাই, সেই লাগে। কিন্তু কাস্টমে তো আবার ক্যারেক্টার ছাড়ি না।
ভাই কোন পিছন পাশে চলে আসলাম ভাই, বলে ঘুরে গেছি ভাই। দেয়ালে অল মেরে নেই দুইটা। हमारा स्मूथ क्या ही इतना नहीं। তো ভাই দেখা যাক এবার কি হয়। ভাই পলাই, এটা পলাই আইসে ভাই, ভাই আরে ভাই দেখেন আমার হেলথ ভাই, আমার হেলথ নেই ভাই। ভাই আমি শেষ, আমি শেষ ভাই, আমি শেষ, এবার শেষ ভাই, শেষ। ভাই আমার হেলথের অবস্থা খাইয়ে কি করছে দেখছেন ভাই, পুরাই শেষ, ফিনিশ। ভাই রে ভাই হ্যাকার ভাই, নিশ্চিত হ্যাকার ভাই, হ্যাকার, নিশ্চিত হ্যাকার ভাই, নিশ্চিত হ্যাকার। হ্যাকার না হলে এরকম কেউ পারে? দেখা যাক কি হয় ভাই, এর সাথে হারিয়ে যাবো ভাই। এর ভাই অবস্থা দেখো ভাই, বলছিলাম না ভাই হ্যাকার, পুরো হ্যাকার, নিশ্চিত হ্যাকার ভাই। ওয়ান ট্যাপ মেরে দিল ভাই, বলছি না হ্যাকার, এ নিশ্চিত হ্যাকার ভাই। বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, এর বিগ ফ্যান ভাই। বড় ভাইয়ের সাথে গেম খেলতেছি ভাই, নিশ্চিত হ্যাকার ভাই। ভাই বিগ ফ্যান আপনার, বিগ ফ্যান ভাই। কি ওয়ান ট্যাপটাই নাই দিল ভাই, হ্যাকার ভাই, হ্যাকার। ভাইয়ের কাছ থেকে গেম প্লে শিখতে হবে ভাই। কি করে মার ভাই, অবস্থাটা দেখছো ভাই। কি ভাই ড্রপে লড়তেছে ভাই। ভাই চলে আসছে ভাই। ভাই রে ভাই এগুলো কি ভাই, ভাই কি জিনিস ভাই, হ্যাকার ভাই, নিশ্চিত হ্যাকার ভাই। আমার ফায়ারের সুযোগ দেই না, ফায়ার করারই সুযোগ দেই না ভাই।
হ্যাকার ভাই, হ্যাকার, নিশ্চিত হ্যাকার ভাই, মানে ফায়ার করার সুযোগ দেয় না ভাই রে ভাই। কি এগুলা, কি ভাই, কি দেখলাম ভাই এগুলা, মাথা ফাথা পুরো হ্যাং হয়ে গেল। কি গেম প্লে ভাই। বন্ধুরা ড্যামেজ দিছি বন্ধুরা, উডপেকার দিয়ে দুইটা তিনটা ড্যামেজ লাগাইছি। দেখা যাক কোথায় কোথায় গেল ভাই একটা। হ্যাঁ ওই পাশে ওই যে আসতেছে। হ্যাঁ ভাই সোনিয়া দলে গেছে ভাই, মানে মারা গেল। হ্যাঁ ভাই অবশ্যই আরেকটা ম্যাচ জিতে ফেলছি ভাই, আরেকটা রাউন্ড জিতলাম। তবে ভাই নিশ্চিত হ্যাকার ভাই। তো ভাই 6 রাউন্ড খেলা শেষ, 5 রাউন্ড জিতছি, 4 রাউন্ড জিতছে, এখন 6 রাউন্ডের খেলা চলছে, দেখা যাক ভাই। এ নিশ্চিত হ্যাকার ভাই, এগুলো আমাদের দ্বারা সম্ভব না ভাই। ভাই ভাই ভাইয়াটা ভাই দেখেন ভাই, এগুলো সম্ভব ভাই? এগুলো আমাদের সম্ভব না ভাই। ভাই কি ভাই এগুলো ভাই, ভাই একদম ওয়ানটা ফেড লাগাইছে ভাই, আমার ফায়ার করার সুযোগ দেয় না কি ভাই। ভাই আমার মাথা ঘুরে ভাই, ভাই আমার মাথা ঘোরায় ভাই। কার সাথে গেম খেলতে আসলাম ভাই, হ্যাকার ভাই, হ্যাকারের সাথে গেম খেলতে আইছি ভাই, কারের সাথে গেম খেলতে আসলাম রে ভাই। নিশ্চিত হ্যাকার ভাই, হ্যাকার না হলে কি এরকম ওয়ান ট্যাপ মারে ভাই? তো ভাই শর্ট গান নিয়ে চলে আসলাম এবার, MP40 আর শর্ট গান ভাই, শর্ট গান দে ভাই, ভাই শর্ট গান দিয়ে মেরে দিছি ভাই। এবার আমি আর তাকে ফায়ার করার সুযোগই দিই নাই ভাই, শর্ট গান দিয়ে মেরে দিছি ভাই, শর্ট গান দিয়ে মেরে।
ভাই শর্ট গানও সেই ড্যামেজ ভাই, best gun, short gun is best, সুন্দর গান ভাই। শর্ট গানের সেই ড্যামেজ দেয়, MP40 আর শর্ট গান সেই ড্যামেজ দেয় ভাই। এখন থেকে এই দুইটা নিয়ে খেলবো ভাই। কিন্তু ভাইয়াটা কই, কই সে ভাইয়াটা? ওই যে অল মারছে। চলো যাওয়া যাক রাশ করতে, রাশ করা। তো ভাইয়াটাও আসতেছে রাশ করতে ভাই। ভাইয়াটা চলে আসছে, হালকা একটু ড্যামেজ দিছি শর্টগান দিয়ে। পিছনে চলে আসছে ভাই। ভাই দেখছেন ভাই, হ্যাকার নাহলে এরকম কেউ পারে ভাই? ভাই ভাই পুরা হ্যাকার ভাই, ওয়ালের ভিতর দিয়ে গুলি মারে কি করে ভাই? ওয়াল মারার পরেও কিভাবে গুলি লাগায় ভাই? নিশ্চিত হ্যাকার ভাই, ওয়ালের ভিতর দিয়ে গুলি লাগায় ভাই। আমার হেলথটার অবস্থা কি করছে দেখছেন? ওয়ালের ভিতর দিয়ে গুলি লাগায় ভাই, হ্যাকার নাহলে এগুলো পারবে না ভাই। ওয়ালের ভিতর দিয়ে কিভাবে গুলি লাগায় ভাই? নাকি ভাই ক্যারেক্টারের জাদু, কিছুই তো বুঝলাম না ভাই। ওয়ালের ভিতর দিয়ে গুলি লাগাই দেই ভাই। তো ভাই শেষ রাউন্ডের খেলা ভাই, দেখা যাক এবার কি হয় ভাই। শেষ রাউন্ড ভাই, MP40 ভাই, MP40 damage ভাই। হ্যাঁ ভাই অবশ্যই ভাই দিছি ভাইয়া। ভাই হ্যাকারের সাথে জিতলাম ভাই, ভাই হ্যাকারের সাথে জিতলাম ভাই। তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব দিয়ে কমেন্টে বলবেন ভাই গেম প্লেটা কেমন হয়েছে ভাই। একটা সাবস্ক্রাইব করে দিয়েন ভাই। বন্ধুরা সবাই ভালো থেকো বন্ধুরা সবাই।